সরকারি চাকরির নিয়োগের সময় একটা অদ্ভুত তথ্য আমাদের হাতে আসে, আপনাদের সঙ্গে শেয়ার করি। ধরুন পঞ্চাশটা পদ পূরণের জন্য সরকার ফর্ম বিক্রি করতে শুরু করলো। আমরা প্রত্যেকেই জানি এক একটা ফর্ম মিনিমাম পাঁচশো টাকার নিচে হয় না। যদি আশি লক্ষ ছেলে পঞ্চাশটা পদের জন্য অ্যাপ্লিকেশন করে, তাহলে সরকারের রোজগার হয় আশি লক্ষ গুণিতক পাঁচশো সমান চারশো কোটি টাকা। পঞ্চাশ জন চাকরি পেল, তাদেরকে যদি মাসে পঁচিশ হাজার টাকা করে মাইনে দিতে হয়, তাহলে সরকারের খরচ হয় পঁচিশ হাজার গুণিতক পঞ্চাশ সমান বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বছরে খরচ হয় বারো লক্ষ পঞ্চাশ হাজার গুণিতক বারো সমান হচ্ছে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। আর চল্লিশ বছর যদি পঞ্চাশ জন চাকরি করে, তাহলে বেতন পারপাস সরকারের খরচ হয় চল্লিশ গুণিতক এক কোটি পঁচিশ লক্ষ সমান ষাট কোটি টাকা। ফর্ম বিক্রি করে রোজগার হয়েছিল সরকারের চারশো কোটি, বেতনের জন্য ব্যয় হলো ষাট কোটি, হাতে নিট প্রফিট তিনশো চল্লিশ কোটি টাকা। বিদ্যা, প্রশ্নটা এখানেই ওঠে, সরকার মানুষকে চাকরি দেয়, রোজগার দেয় না রোজগার করে নেয়?